সাত সকালে শহরে অগ্নিকাণ্ড। উল্টোডাঙায় রেললাইনের পাশের বস্তিতে আগুন। ঘটনাস্থলে পৌঁছেছিল দমকলের 6টি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলেছে। দমকলমন্ত্রী সুজিত বসু ঘটনাস্থলে পৌঁছেছিলেন। স্থানীয় সূত্রে খবর, রবিবার ভোর 5:30 নাগাদ ঝুপড়িতে আচমকা আগুন লেগে যায়। দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে। কি থেকে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। তবে আগুনে পরপর বেশ কয়েকটি ঝুপড়ি ভস্মীভূত হয়ে যায়। আগুন লাগার বিষয়ে স্থানীয়রা কি বললেন শুনে নেব।
সব পুড়ে গেছে।
হ্যাঁ,
মোবাইল, ঘর।
সব পুড়ে গেছে।
আহ,
বার করতে পারবে
তোমার প্রথম বাড়িতে আগুন লেগেছিল? তোমারই বাড়িতে আগুন প্রথম লেগেছিল?
না, এরপরে পাশের বাড়িতে।
পাশের বাড়িতে।
তোমার কিচ্ছু নেই বাড়িতে?
না, বাক্সা মাক্সা সব পুড়ে গেছে ইত্যাদি।
তোমার নাম কি?
বিশ্বজিৎ দেউরি।
বলুন, আপনার সব
জল ভরতে গেছি, বাইরে ছিলাম। ইয়ে যখন দেখি একটা করে ধুলধুল নিয়ে আগুন জ্বলছে। এনার কিছু বের করতে পারিনি, কিছু না, সব পুড়ে ছাই হয়ে গেছে।
কিচ্ছু নেই,
কিছু নেই, একটা মোবাইলই পড়ে গেছে, সব পুড়ে ছাই হয়ে গেছে, আর কিছু বের করতে পারিনি।
এখন কি করবেন আপনি?
কিচ্ছু বার করতে পারেননি?
না, কিছু বার করতে পারিনি তো, সব পুড়ে গেছে।
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম কি?
সুলতা।
সুলতা।
এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ, দেহারি।
সুলতা কি?
দমকল মন্ত্রী বলেন, সকালে আমরা খবর পাওয়ার পরেই দমকলের গাড়ি চলে এসেছিল। তার আগে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করেছিলেন, তারা সহযোগিতা করেছেন। বিধায়ক সুপ্তি পাণ্ডে এসেছেন। আগুন আপাতত নিয়ন্ত্রণে চলে এসেছে, কিন্তু অনেক বড় বস্তি, আগুন আরো ছড়িয়ে পড়তে পারত, কিন্তু দমকল কর্মীদের তৎপরতায় বড় ক্ষয়ক্ষতি এড়ানো গিয়েছে। সুজিত বোস আরো বলেন, যারা আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছেন স্থানীয় বিধায়ক এবং পুর প্রতিনিধি তাদের সহযোগিতা করবেন। পুরসভা থেকে যা যা সাহায্য পাওয়ার কথা সেগুলি আমি দেখব। এখন মূল কাজ আগুন নেভানো। এখানে তুলো, প্লাস্টিক সহ বেশ কিছু দাহ্য পদার্থ ছিল। আগুন নিয়ন্ত্রণে এলেও কুলিং প্রসেস চলছে, তাতে আরো কিছুটা সময় লাগবে। আমাদের সৌভাগ্য, হতাহতের কোনো খবর নেই। ফরেন্সিক পরীক্ষার আগে আগুন লাগার কারণ সম্বন্ধে কিছু বলা যাবে না, জানিয়েছেন দমকল মন্ত্রী। Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।